আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাত। পৃথিবী যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ সবাই যেন ভালো রাখে, সুস্থ রাখে। আমাদেরকেও দোয়া করবেন যেহেতু সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ সবাইরে নামাজি বানাই দক, আপনার দান খরাত করতে পারে আল্লাহর পথে দানওয়ালা বানাই দক। আমি অসুস্থ, আসলে কথা বলতে পারি না, এই জন্য। আর আপনারা
সবাই সবাই আফজাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসলে উনি ওপেন হার্ট করাইছেন, তো এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। তো আসসালামু আলাইকুম দেশ প্রবাসী প্রিয় ভাই ও বোনেরা এবং আমরা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটা আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের যে কুমিল্লা ধর্মপুর থেকে, পশ্চিম ধর্মপুর থেকে যে জাগরজুলি রোডটা আসছে সাতরা হয়ে, মূলত এই রোডেই আছি এবং সাতরা মৌজাতেই আছি। তো এই যে রাস্তাটা এখন আছি আমি পূর্বমুখী হয়ে, পূর্বমুখী থেকে এখান দিয়ে একটা প্লট আছে, যেহেতু রাস্তা আছে প্রায় দশ ফিটের রাস্তা আছে, তো আমি এখান দিয়ে ঢুকবো। আর এটা হলো পশ্চিম দিকে, সামান্য এটুকু জায়গা গেলে বিশ্ব রোড সামনে। তো সাথেই থাকুন, আমি ভিতরে যাচ্ছি। মৌজা সাতরা। তো এদিকে যারা জায়গা চেয়েছেন সাতরার মধ্যে সুন্দর জায়গা, আশেপাশে কিন্তু ভাড়া চলে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভাই চ্যানেল তো আপনাদেরই, তো একটু সবসময় একটু লাইক শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে আমাদের পুরনো ভাই নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়। এই দশ ফিটের রাস্তা দিয়ে আমি ঢুকতেছি। দশ ফিট দশ ফিট আছে। আচ্ছা, প্লটটা প্লটটা কোনটা?
রাস্তার মধ্যে তিন ফিট গেছে,
এটা
এটা তিন ফিট রাস্তা ভিতরে আছে,
তিন ফিট রাস্তার মধ্যে আছে না? আচ্ছা, রাস্তার অংশীদার আছে। আর জায়গা কতটুক? ছয় শতক।
ঘন্টা আড়াইশ লাখ করে দিবেন।
ছয় শতক, ছয় শতক।
জায়গার পরিমাণ হলো ছয় শতক। মৌজা তো সাতরাই না? সাতরা মৌজা, ছয় শতক জায়গা।
সাতটা বুঝতে পারছে না, নয়।
সাতরা পড়ে গেছে।
একে ধরুন, মৌজার কোনো সমস্যা।
না না, নোয়াপাড়া পড়ে নেই, সাতরা
এই যে পাসপোর্ট অফিসে দেওয়া যায়, দেন নাম
দেখা গেল পড়ছে সাতরা এরিয়াতে। এই যে রাস্তা লাগে এইখানে সাতরা।
সাতাশ না সাতরা, আমি সঠিক জানি না।
আচ্ছা, সাতরাই পড়বে।
সাতরা এখন না, মৌজার কোনো সমস্যা নেই।
এই হলো
আমার জায়গা পছন্দ সমস্যা নেই,
সুন্দর জায়গা, আশপাশটা দেখিয়ে দিচ্ছি দেখেন। দশ ফিট রাস্তা আছে, ভাড়া চলে। তো এদিকে যারা জায়গা চেয়েছেন, রাস্তা সুন্দর আছে।
বাড়ি কিন্তু
গন্ডা হিসেবে বলে দিচ্ছি, গন্ডা আঠাশ লক্ষ।
অনেক বিশ ফিটের দিকে
কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, কথা বললে একটু কমানো যাবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওই এই পাসপোর্ট অফিসের যে রোডটা একটা হাউজিং আছে না, গাঙ্গের ফাল দিয়ে ওই এটা।